শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। আগুন জ্বলছে গাজা থেকে ইন্দোনেশিয়া, ইউক্রেনের আকাশে তৃতীয় বিশ্বযুদ্ধের মেঘ, ইসরায়েলি ট্যাঙ্কের নিচে পিষে যাচ্ছে মানবতা, আর অন্যদিকে পুলিশের গাড়িতে পিষ্ট এক তরুণের লাশকে ঘিরে ইন্দোনেশিয়ায় শুরু হয়েছে গণবিপ্লব। রাশিয়াকে ঠেকাতে ২৬টি দেশ সেনা পাঠাতে প্রস্তুত। তাহলে কি এবার সত্যি বেজে উঠবে বিশ্বযুদ্ধের দামামা? স্বাগতম ডিজিটাল নিউজ টিভিতে, আমি SM Rahman. আজ আমি দেখাবো বিশ্বজুড়ে ঘটে যাওয়া সেই সব ঘটনা যা আপনাদের ঘুম কেড়ে নিতে পারে। আমাদের সাথেই থাকুন। খবরের শুরুতে নজর রাখবো মধ্যপ্রাচ্যের দিকে। গাজা এখন এক জীবন্ত নরক। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা IDF দাবি করেছে তারা গাজা শহরে প্রায় ৪০% এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে তারা জানাচ্ছে হামাসকে নির্মূল করার অভিযান সফল হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই সাফল্যের মূল্য দিচ্ছে কারা? প্রতিদিন অর্ধশতাধিক ফিলিস্তিনি প্রাণ হারাচ্ছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। হাসপাতালগুলোতে আহত রোগীতে পরিপূর্ণ, কিন্তু চিকিৎসা দেওয়ার মতো সরঞ্জাম বা পরিস্থিতি কিছুই নেই। এর মধ্যে হামাসের পক্ষ থেকে সকল জিম্মিকে ফিরে দেওয়ার শর্তে যুদ্ধবিরতির একটি প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে নেতানিয়াহু সরকার। শুধু তাই নয়, তারা উল্টো জুড়ে দিয়েছে নতুন ৫টি শর্ত, যার মধ্যে অন্যতম হল হামাসকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ এবং স্বাধীনতাকামী সব গোষ্ঠীকে বাদ দিয়ে প্রশাসন গঠন। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের মূল লক্ষ্য শুধু হামাসকে নির্মূল করা নয়, বরং গাজাকে সম্পূর্ণ নিজেদের নিয়ন্ত্রণে আনা। ইসরায়েলি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ডেফরি এক বিবৃতিতে বলেছে, আমাদের অভিযান আরও তীব্র হবে, হামাসকে পুরোপুরি ধ্বংস না করা পর্যন্ত চাপ বাড়ানো হবে। এই ঘোষণার পর গাজার বেসামরিক মানুষের ভবিষ্যৎ নিয়ে তীব্র আশঙ্কা তৈরি হয়েছে। একদিকে যখন মধ্যপ্রাচ্যের যুদ্ধের আগুন জ্বলছে, তখন অন্যদিকে গণ আন্দোলনের আগুনে পুড়ছে এশিয়ার দেশ ইন্দোনেশিয়া। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয়েছে সেনাবাহিনী। কিন্তু কি এমন ঘটনা ঘটল যে গোটা দেশ এভাবে উত্তাল হয়ে উঠল? ঘটনার সূত্রপাত সংসদ সদস্যদের জন্য আবাসন ভাতা বৃদ্ধির একটি বিতর্কিত সিদ্ধান্তকে কেন্দ্র করে। কিন্তু সে বিক্ষোভে ঘি ঢালে একটি মর্মান্তিক দুর্ঘটনা। রাজধানী জাকার্তায় পুলিশের একটি গাড়ির নিচে চাপা পড়ে প্রাণ হারান ২১ বছর বয়সী ডেলিভারি বয় আফনান কুর্নিওয়ান। এই ঘটনার পর সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভ আছড়ে পড়ে রাস্তায়। শান্তিপূর্ণ বিক্ষোভ মুহূর্তে রূপ নেয় পুলিশ বিরোধী এবং হিংসাত্মক আন্দোলনে। বিক্ষোভকারীরা ভাঙচুর চালিয়েছে সরকারি ভবনে, আগুন দিয়েছে রাজনীতিবিদদের বাড়িতে। পরিস্থিতি সামাল দিতে প্রেসিডেন্ট এবং পুলিশ প্রধান ক্ষমা চাইলেও শান্ত হয়নি জনতা। তাদের একটাই দাবি, পুলিশের এই নৃশংসতার বিচার চাই। ছাত্র জনতার এই নজিরবিহীন বিক্ষোভে ইন্দোনেশিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ এখন এক বড় প্রশ্নের মুখে। তৃতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনি।
ইউক্রেন যুদ্ধ নিয়ে এবার সামনে এলো এক ভয়ঙ্কর তথ্য। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন, কিয়েভের নিরাপত্তা নিশ্চিত করতে ২৬টি দেশ ইউক্রেনে সেনা পাঠাতে রাজি হয়েছে। প্যারিসে এই বৈঠকে এই দেশগুলোর কোয়ালিশন অব the willing গঠনে সম্মত হয়েছে। ম্যাক্রো বলেন, যুদ্ধের পর ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হতে পারে। আর ম্যাক্রোর এই ঘোষণার পরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি কোনো পশ্চিমা দেশের সেনা ইউক্রেনের মাটিতে পা রাখে তবে তাদের উপর সরাসরি হামলা চালানো হবে। পুতিন বলেন, বিদেশি সেনারা আমাদের জন্য বৈধ লক্ষ্যবস্তু হবে এবং তাদের ধ্বংস করার জন্য আমরা প্রস্তুত। দুই পারমাণবিক শক্তিধর পক্ষের এই মুখোমুখি অবস্থানে বিশ্বজুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা আরও তীব্র হলো। চলুন এবার দ্রুত দেখে নেওয়া যাক বিশ্বের অন্যান্য প্রান্তের কিছু গুরুত্বপূর্ণ খবর। আফগানিস্তানে ফের ভূমিকম্প। এক সপ্তাহের মধ্যে তৃতীয়বারের মতো শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তান। ৫.৬ মাত্রার এই ভূমিকম্পে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। এর আগের ভূমিকম্পে মৃতের সংখ্যা ছিল প্রায় ২২০০ ছাড়িয়েছে। হাজার হাজার মানুষ এখনও খোলা আকাশের নিচে। ৬ বছর পর মুখোমুখি জিনপিং কিম। বেইজিংয়ে বৈঠক করেছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। দীর্ঘ ৬ বছর পর এই দুই নেতার সাক্ষাৎ ঘিরে চলছে নানা জল্পনা কল্পনা। দ্বিপাক্ষিক সম্পর্ক এবং গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা হয়েছে বলে জানা গেছে। ভেনিজুয়েলায় মার্কিন চোখ। ক্যারিবীয় অঞ্চলে মার্কিন যুদ্ধজাহাজের উপস্থিতি নিয়ে বাড়ছে উত্তেজনা। ওয়াশিংটন বলছে মাদক পাচার রোধে এই পদক্ষেপ, কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর অভিযোগ, যুক্তরাষ্ট্রের আসল নজর তাদের বিপুল তেলের ভান্ডারের দিকে। পশ্চিমবঙ্গের বিধানসভায় হট্টগোল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চোর আখ্যা দেওয়ায় বিধানসভায় তুমুল হট্টগোল শুরু হয়। বিজেপির বিধায়করা সঙ্গে নিরাপত্তা কর্মীদের হাতাহাতির ঘটনাও ঘটে। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছে ডানপন্থী ধনকুবের আনুতিন চানভিরাকুল। তিনি বিপুল ভোটে পিপলস পার্টির প্রার্থীকে পরাজিত করেছেন। বাল্টিকে পরাশক্তির মহড়া। বাল্টিক সাগরে একদিকে যুক্তরাষ্ট্র ও সুইডেন, অন্যদিকে রাশিয়া চালাচ্ছে নৌমহড়া। সুইডেন ন্যাটোতে যোগ দেওয়ার এই অঞ্চলে সামরিক উত্তেজনা বাড়ছে। আর অবশেষে দেখুন ভবিষ্যৎ যুদ্ধের এক ঝলক। চীন তাদের সাম্প্রতিক সামরিক কুচকাওয়াজে প্রদর্শন করেছে এক ভয়ঙ্কর রোবট কুকুর। দেখতে কুকুরের মতো হলেও এর ক্ষমতা মারাত্মক। পিঠে মেশিন গান বসিয়ে এই রোবটটি দুর্গম পাহাড়ি এলাকায় চলতে পারে, গোপনে শত্রুর তথ্য সংগ্রহ করতে পারে এবং নিখুঁতভাবে টার্গেটে হামলা চালাতে পারে। শুধু তাই নয়, এটি অস্ত্র ও রসদ পরিবহনের কাজও করতে সক্ষম। চীনের এই নতুন প্রযুক্তি সমর বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। এই ছিল আজকে ডিজিটাল নিউজ টিভির বিশেষ আয়োজন। বিশ্ব রাজনীতি ও উত্তাল সময়ে প্রতিটি খবরের ভেতরের খবর জানতে আমাদের সাথেই থাকুন। আপনার মতামত আমাদের জানান কমেন্টস বক্সে। ধন্যবাদ।